আমি মনে করি না এই গভর্নমেন্টের ব্যর্থতা তেমন একটা আছে। বাংলাদেশ এই গভর্নমেন্ট আমি মনে করি যা অ্যাচিভ করতে চেয়েছে তার নাইনটি পার্সেন্ট অ্যাচিভ হয়েছে। আমাদের আর মাত্র ইলেকশনের মাত্র দুই দিন আছে, এটা একটা গেট টুগেদার ছিল, তো সেই জন্য উনি একটা ব্রিফ স্পিচ দিয়েছেন। আর স্পিচে কি দিয়েছেন এটা তো আমি আপনাদেরকে বললামই। আর ওই ইয়ের উত্তরে আমি একটা বলি যে আমাদের সবচেয়ে বড় সাকসেস সেটা হচ্ছে যে দেশে পিস অ্যান্ড স্ট্যাবিলিটি এনশোর করা। যেই একটা পরিস্থিতি তৈরি হয়েছিল একটা বিপ্লব উত্তরের সময়ে, আপনি দেখেছেন দেশে আমরা বলবো যে প্রফেসর ইউনূসের লিডারশিপের কারণে দেশ একটি ভয়ানক রকমের একটা আমি বলবো যে বিপর্যয় থেকে উদ্ধার হয়েছে এবং দেশে স্ট্যাবিলিটি ফিরে এসছে, পিস ফিরে এসছে এবং যেটা রিফ্লেকশন হয়েছে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টে। হ্যাঁ, ওই ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট স্পষ্ট দেখা যাচ্ছে যে আমাদের ইনভেস্টমেন্ট বেড়েছে এবং তার মধ্যে একটা বড় হচ্ছে লালদিয়া পোর্টে ইয়ে এপিএম এপি মোলার মার্কসের যে ইনভেস্টমেন্ট, এটা ইউরোপিয়ান যে কোনো কোম্পানির এটার biggest investment, five hundred fifty million dollar তারা ইনভেস্টমেন্ট করছে।